যারা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন বা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন, আজকে আপনাদেরকে আমি কয়েকটা বিষয় কথা বলবো। এগুলো খেয়াল করলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ডিলিট করা ব্যতীতও আপনি ওইখান থেকে, অর্থাৎ যে সাইটে আপনি অ্যাকাউন্ট করছেন ওই অ্যাকাউন্টটা চিরস্থায়ীভাবে রিমুভ হয়ে যাবে বা অটোমেটিক লক হয়ে যাবে। অর্থাৎ আপনার মোবাইলে যে ধরনের নোটিফিকেশন বা যে ধরনের ঝামেলা ইত্যাদি এগুলো আর হবে না। তো যারা অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট রিমুভ করতে চান, আজকে আপনাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনার সাথে কথা বলবো। তো এগুলো মনে রাখবেন, সর্বপ্রথম ধাপে আপনারা কি কি খেয়াল করতে হবে। তো অনেকে হচ্ছে যে আমাদের কমেন্টে অনেকভাবে কমেন্ট করেন, তো আপনাদের কমেন্ট প্রত্যেকের কমেন্ট দেখা সম্ভব না, তো কয়েকজনের কমেন্ট আমি দেখলাম। তো অনেকে হচ্ছে যে আমাদের ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হন, আবার অনেকে হচ্ছে যে আমাদের ভিডিও থেকে অনেকে বিরক্তি বোধ করেন। তবে অনেক সময় ভিডিওটি অনেক বড় লং হয়ে যায়, আবার অনেক সময় সংক্ষিপ্ত ভিডিও করতে গেলে আপনারা সহজে সবকিছু বুঝে নিতে পারেন না। তো আপনাদেরকে আমি বলতেছিলাম, অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট যারা রিমুভ করবেন বা যারা ডিলিট করবেন, আপনারা শুধু আমাদের কমেন্টে কমেন্ট করেন যে কিভাবে আমি ডিলিট করবো সেটা তো বুঝতেছি না বা পারতেছি না। আচ্ছা, তো আপনাদেরকে আমি আজকে তিন থেকে চার স্টেপে কথা বলবো, এই কথাগুলো আপনারা খেয়াল করবেন। আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করছেন তাদের সর্বপ্রথম লক্ষ্য উদ্দেশ্য হলো আমি কিভাবে ক্যাসিনো অ্যাকাউন্টটা আমার মোবাইল থেকে ডিলিট করব। আচ্ছা, দুই নম্বর চিন্তা হলো কিভাবে আমার অ্যাকাউন্টটাকে আমি চিরস্থায়ীভাবে ডিলিট করবো বা রিমুভ করবো, যাতে আমার মোবাইলে কোনো ধরনের মেসেজ না আসে বা আমার মোবাইলে কোনো ধরনের ডিস্টার্ব না হয়, বা আমাকে যাতে বাংলাদেশের যে বর্তমান আইন রয়েছে যে যার মোবাইলে ক্যাসিনো অ্যাকাউন্ট বা ক্যাসিনো অনলাইন ক্যাসিনো অ্যাপ থাকে তাকে দুই কোটি টাকা জরিমানা ও দুই বছর জেল হাজত। তো আপনারা যারা এই চিন্তায় চিন্তিত হয়ে হচ্ছে যে ভিডিওটা দেখতেছেন বা এই চিন্তায় চিন্তিত হয়ে আপনার অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন, আমি ভিডিওটি তাদের জন্যই বানাইছি। তো আপনারা খেয়াল করবেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা বলতে গেলে, আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করছেন বা করবেন, তো এখানে করবেন তো এটা সম্পূর্ণ নিষেধ। যারা করছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি,
শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আমাদের চ্যানেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়েছে, সকলে ভিডিওটি দেখে আসুন। এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তো সকলে গিয়ে আমাদের পিন করা ভিডিওটি দেখে আসুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিওটা এখানেই ছিল, তো সকলের কাছে আন্তরিকভাবে সরি, দুঃখিত। তো লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো পরবর্তীতে অন্য একটি ভিডিওর মাধ্যমে। তবে এই ভিডিওটা এখানেই ছিল। আসসালামু আলাইকুম। শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আমাদের চ্যানেলে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়েছে, সকলে ভিডিওটি দেখে আসুন।